আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মান বাদা ওয়ালা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলাহ হজ করতে গেছেন অথবা ওমরা করতে গেছেন তো হজ এবং ওমরার প্রথম কাজ তাকে এহরাম বাঁধতে হয় এহরাম অবস্থায় তাকে সার্বক্ষণিক তৎপর থাকতে হয় যে এমন কোন কাজ আমি করে ফেলতেছি কিনা যেটার দ্বারা আমার এহরাম ভেঙে যাচ্ছে এখন যিনি বাঁধার নাই ধর আমরা এখন এহরাম অবস্থায় নাই আমরা এখন হজে হজাই নাই ওমরাইজাই যায়নি আমাদের কোনো চিন্তা পেরেশানি নাই এহরাম বাংতেছে না আছে না কি আছে কোনো খবরেরও দরকার নাই তাহলে বোঝা গেল আল্লাহ যাকে ইমান দিছেন এই ঈমানের ব্যাপারে একজন ইমানদারকে সার্বক্ষণিক পাহারাদার থাকতে হয় তৎপর থাকতে হয় যে তার ইমান আছে কি নাই তার ইমান ভেঙ্গে যাচ্ছে কিনা। এটা তাকে সবসময় খেয়াল রাখা ফরস তো আমরা সংক্ষেপে আলোচনা করব। প্রথম বিষয় যে আল্লাহ রব আলামীন আমাদেরকে ইমানটা দিছেন এই ইমানের গুরুত্ব কত এটা একটু আলোচনা করব। এরপরে আমরা আসব এই ইমান অনেকগুলো কারণে ভেঙে যায় তবে তার মধ্যে দশটি কারণ আছে এমন কারণ যেই কারণগুলো জানলে বাকি কারণগুলো এই দশটার ভিতরে এসে যায় এই জন্যই গত শতাব্দীর পৃথিবীর অন্যতম একজন মজাদ্দিদ ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওহাব রাহম তিনি কিতাব লিখেছেন ইসলাম এখানে উল্লেখ করেছেন ইসলাম আশারা পরবর্তীতে এই কিতাবের শত শত পৃষ্ঠা ব্যাখ্যা লিখেছেন বিন বাজ রাহমাহুল্লাহ আল ফৌজান হাফুজাহুল্লাহ আর অনেকেই শত শত পৃষ্ঠা এটার ব্যাখ্যা লিখেছেন তা আমরা সেখান থেকে দশটা কারণ দশটা বিষয় যে দশটি মূল পয়েন্ট সে মূল পয়েন্টের দশটা বিষয় আমরা অত্যন্ত সংক্ষেপে আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনসা আল্লাহ কি বলতো দেখি যে বিশ্বাস এটা পুরোপুরি সঠিক না আচ্ছা ইমানের বিপরীত কি ইমানের বিপরীত কুফার কুফারত্ব কি অস্বীকার করা তাহলে ইমান অর্থ কি তাহলে যদি কুফরত্ব হয় অস্বীকার করা ইমান অর্থ স্বীকার করা মেনে নেওয়া আনুগত্য করা এটার নাম হলো ইমান তাহলে বোঝা গেল ইমানের বিপরীত জিনিস হলো কুফর তাহলে কুফর যদি কারো ভিতরে ঢুকে তার ভিতরে ইমান থাকবে কুফর আর ইমান দুটা একসাথে থাকে না ইমান থাকলে কুফর থাকবে না কুফর থাকলে ইমান থাকবে না যে কোনো একটা থাকবে কিন্তু আমাদের দেশে দুটাই থাকে একই ব্যক্তির ভিতরে ইমানও আছে একই ব্যক্তির ভিতরে কুফরিও আছে দেখবেন দুনিয়ার কুফরি করে তারপরেও বলে যে আমার ইমান ঠিক আছে তার ইমান যায় না বাংলাদেশে কারো ইমান গেছে এই পর্যন্ত শোনা যায় নাই আপনারা শুনছেন কোনোদিন দিন যে অমুক জায়গার এক বাইয়ের ইমান নষ্ট হয়ে গেছে এই কথা শুনছেন কোনোদিন দিন তাহলে বোঝা গেল বাংলাদেশে কুপুরি করলেও ইমান যায় না সিরিক করলেও ইমান যায় না বেদাতি আকিদা পোষণ করলেও ইমান যায় না এর মূল কারণ কি এর অনেকগুলা কারণের অন্যতম একটা কারণ হলো ইমান কেমনে বাঙ্গে এ সম্পর্কে জ্ঞান না থাকা এটাই হলো মূল কারণ আমাদের পশ্চিমবঙ্গে একজন হক ফাইজি অনেক বড় আলেম তো তার সাথে আমি গত বছর আপনার ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে এবং হায়দ্রাবাদে কয়েকটা প্রোগ্রামে গেছি তো উনি ওনার এলাকার একটা ঘটনা বর্ণনা করছেন উনি একবার বাস্তব ঘটনা মানে ওনার এলাকার ঘটনা এলাকার একজন মুরব্বী বলতেছেন ইমাম সাহেবকে এসে বলতেছেন যে ইমাম সাহেব আমি কিন্তু শীতের দিন আসরের সালাতের উজু করি ওই অজু দিয়ে আমি মাগরিব পড়ি এ পড়ি তিন ওয়াক্তের জন্য আর আলাদা অজু আমি করি না এখন ইমাম সাহেব চিন্তা করতেছে এত বয়স্ক মানুষ মুরুব্বী মানুষ ধরে উজু ধরি রাখে তিন ওক্ত করি করে না তো ইমাম সাহেব এক ছাত্রকে বলতেছে মুরব্বীর দিকে একটু খেয়াল রাখিস তো মুরব্বী মাঝখানে কিছু করে কিনা একদিন দেখে মুরব্বি মাগরিবের সলাতের আগ দিয়ে বাথরুমে গেছে এখন বাথরুম থেকে এসে মুরব্বী সুন্দর মতে আবার চলাতে দাঁড়াই এখন ইমাম সাহেব উঠি বলতেছে মুরব্বী আপনি অজু করেন নাই যে ক আমি অজু করবো কেন আপনি না বাথরুমে গেছেন দেখ ইমাম সাহেব আপনি কি আমার এত পাগল মনে করছেন আপনি কি মনে করছেন আমি কিছু জানি না আমি বাথরুম করছি কিন্তু আমি কি হাঁটুর উপরে কাপড় তুলছি আমি বাথরুমে বাথরুম করছি ঠিক আছে কিন্তু আমি কি হাঁটুর উপরে কাপড় তুলছি হাঁটুর উপরে কাপড় তুললে না উজু ভাঙ্গে আমার বাথরুম করছি উজুর কি হয়েছে এবার ইমাম সাহেব কইতেছে সর্বনাশ আপনি যে কয় বাক্য সলাহ এইভাবে আদায় করছেন জীবনে তো মহা সর্বনাশ হয়ে গেছে মুরব্বী বসি রয়েছে যে হাঁটুর উপরে যদি কাপড় উঠে ভাঙ্গে অথচ হাঁটুর উপরে কাপড় উঠলে উজু ভাঙ্গে না এটা ভাঙ্গের কারণ না কিন্তু মুরব্বী জানি বসি রে যে হাঁটুর উপরে কাপড় উঠলে ভাঙ্গে কিন্তু প্রস্রাব পায়খানা করলে বাথরুম করলে যে ভাঙ্গে মুরব্বী এটা জানে না তা এখন বাঙ্গালি কি কি কারণে ইমান বাঙ্গে এটা জানে না না জানার কারণে পুফোর করলেও ইমান বাঙ্গে না সিরিক করলে ইমান বাঙ্গে না বেদাত করলেও ইমান বাঙ্গে না যা করে বাঙ্গালির ইমান কেমনে বাঙ্গে ইমান বাঙ্গার কারণ জানে না দেখবেন আমাদের দেশে ছোট ছোট বাচ্চারা নুরানি মাদ্রাসায় পড়ে তো নুরানি মাদ্রাসায় আসা যাওয়ার সময় ইমানবঙ্গের কারণ সাত এভাবে পড়ে না সুন্দর করে করে অজুবঙ্গের কারণ পড়ে অজুবঙ্গের কারণ সাতটি এভাবে তারা পড়ে তারপরে সলাদ কারণ পড়ে কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে কোন জায়গায় কোন মাদ্রাসায় কোন জায়গায় পড়তে দেখছেন রাস্তা রাস্তায় ইমাম কারণ দশটি এক নম্বরে শিরিক করা দুই নম্বরে এটা এরকম কথা শুনছেন এরকম শোনা যায় তাহলে এই দেশে অজুবঙ্গের কারণ শিখায় তারপরে বঙ্গের কারণ শিখায় রোজা রোজাবঙ্গের কারণ শিখায় কিন্তু ইমান বঙ্গের কারণ কোথাও শিখানো হয় না এই কারণে এই দেশে ইমানও ভাঙ্গে না এই কারণে এই ইমান বঙ্গের কারণ জানা একজন মুমিনের উপরে ফরজে আইন এবার আসেন এই ইমানটা ভাঙ্গি গেলে কত বড় ক্ষতি এই ইমানটা কত বড় নেয়ামত এক নম্বর ইমান হলো মানুষকে মনুষ্যত্ব রক্ষা করার মাধ্যম আর ইমান যখন বান্দা হারিয়ে ফেলে তখন সেই আর মনুষ্যত্বের মধ্যে থাকে না সে তার মানবতা মনুষ্যত্ব হারিয়ে ফেলা। এই কারণে আল্লাহব্বুল আলমিন সুরা রুমের তিরিশ নম্বর আয়তে বলছেন

মানবতা যতক্ষণ পর্যন্ত এই মান উপরে থাকে ততক্ষণ পর্যন্ত মানবতার ভিতরে মনুষ্যত্বের ভিতরে থাকে যখন কোন ব্যক্তি হারিয়ে পেলে আল্লাহ বান্দা আল্লাহর আল্লাহ বান্দে আর মনুষ্যত্বের ভিতরে থাকে না এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উমির নাস হাত্তা এর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত আমার থেকে নিরাপদ নয় ওই মানুষের বিরুদ্ধে ততক্ষণ আমি লড়াই করে যাওয়ার নির্দেশ আমাকে আমার আল্লাহ দিয়েছেন হাত্তা এর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা ইমানের সাক্ষী না দিবে তাওহিদের সাক্ষী না দিবে অর্থাৎ তাওহিদের সাক্ষী দে নাই ওই মানুষটা আমার কাছে কোন সম্মান মর্যাদার অধিকার নাই ইমানদার ইমানওয়ালা মানুষ মারা গেলেও সম্মান জীবিত থাকলেও সম্মান আমাদের দেশে একটা কথা আছে রাজার হাতি বাঁচলেও লাখ টাকা মল্য কি এরকম একটা কথা আছে না ইমানওয়ালা এমন এক জিনিস অবস্থায় ইমানের সারা ফত মারা যাওয়ার পরেও ইমানের মধ্যে এই কারণে মারা গেলে তাকে সম্মানের সাথে গোসল দিতে হয় ইমানদার মারা গেলে তাকে সম্মানের সাথে কাফনের নতুন কাপড় পরাইতে হয় ইমানদার মারা গেলে কাদের উপরে তুলে সুন্দর করে কবরস্থানে নিয়ে যাইতে হয় ইমানদার মারা গেলে তার জন্য জানা জানাজার আয়োজন করতে হয় ইমানদার মারা গেলে সুন্দর করে একটা কবর খনন করতে হয় ওই কবরের মধ্যে সম্মানের সাথে আদরের সাথে যত্নের সাথে ওই কবরে তাকে দাফন করতে হয় কবরে দাফন করে তার জন্য ইস্তিগফার করতে হয় দোয়া করতে হয় অর্থাৎ এই ইমানদার মারা যাওয়ার পরেও সম্মানের অধিকারী কিন্তু কোন কাফের মারা গেলে কোন মসরিক মারা গেলে এই কাফের এই মুশ্রিক মারা যাওয়ার পরে কোন ধরনের সম্মানের অধিকার তার নাই নবী চাসা আবু তালেব অনেক আদরের চাচা তার অনেক অবদান নবী সাল্লাহসাল্লামের ব্যাপারে ইসলামের ব্যাপারে যেই চাচা যখন শুনছে আবু লাহবের স্ত্রী একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছে মুজামমান আবাইনা ফাকাদ আসাইনা আসাইনা আবু লাহাবের স্ত্রী বলে তোমারে দুনিয়ার মানুষ বলে মোহাম্মদ আমি আবু লাহাবের উম্মে জামিল আমি বলতেছি তুমি মোহাম্মদ না তুমি মুজামমান নাউযু বিল্লাহ মোহাম্মদ মানে প্রশংসিত যার আসমান জমিনে সব জায়গা থেকে যার প্রশংসা করা হয় তাকে বলা হয় মোহাম্মদ সুবহানাল্লাহ স্ত্রী কয় তুমি মোহাম্মদ না তুমি মুজাম্মাম মুজাম্মাম মানে হলো নিন্দিত যারে সবাই নিন্দা করে নাউজুবিল্লাহ তো নবী সাল্লাল্লাহু সাল্লামকে লক্ষ্য করে আবু লাহাবের স্ত্রী বলতেছে মুজাম্মমান আবাইনা ফাকাদ আসাইনা আসাইনা ও মোজাম্মাম তোমারে মাল্লাম না তোমার বিরোধিতা করলাম তোমার বিরোধিতা করলাম আবু তালেব যখন শুনল বাতিজারে আবুল আহবের স্ত্রী মোজাম্মাম কইছে মোহাম্মদ কে মোজাম্মাম বলছে আবু তালেবার এই কষ্ট এই ব্যথা সহ্য করতে পারে নাই সাথে সাথে আবু তালেব দীর্ঘ তিরাশি লাইনের লম্বা কবিতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা লিখে ফেলেছেন সুবহানাল্লাহ আবু তালিব তার কবিতার প্রথম লাইনের মধ্যে লিখে ফেলেছেন ওয়া আবিয়াদা ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি সামালাল ইয়াতামা উসমাতাল লিল আরামিলি সুবহানাল্লাহ কার কবিতা আবু তালিবের কবিতা কোন ইমানদারের কবিতা না আবু তাহলে কবিতার শুরুর লাইনটাতে কি লিখছে জানেন ও আবুল আহাবের স্ত্রী দুনিয়ার মানুষ তোমরা আমার বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারো নাই ওয়া আবিয়াদা আমার বাতিজার চেহারাটা একটা শুভ্র সুন্দর ফর্সা চেহারা সুহান আমার বাতিজার চেহারা আবিয়াদা আবিয়াদ মানে সাদা এখানে আবিয়াত বলে বুঝেছেন আমার বাতিজার চেহারাটা একটা উজ্জ্বল সুন্দর এক চেহারা এই চেহারার ফজিলত কি আমার এই বাতিজার চেহারাখানা যদি আল্লাহ রব্বুল আলমিনের দিকে তুলে ধরা হয় আল্লাহ রব আলমিন সাথে সাথে জমিনে বৃষ্টি নাজিল করেন সোহান আব তালেবের কথা সামালাল ইয়াতামা আমার এই বাতিজা দুনিয়ার সকল এতিমের আশ্রয় স্থল আমার বাতিজার কাছে কোন এতিম যদি আসে ওই এতিমের মা হারানোর ব্যথা বাপ হারানোর ব্যথা সব ভুলে যায় ইসমাতাল আরামেলি দুনিয়ার যত নিঃস্ব অসহায় মানুষ আছে সকল অসহায় মানুষের ভরসা স্থল আমার বাতিজা সুবহানাল্লাহ এইভাবে দীর্ঘ তিরাশি লাইনের কবিতা লিখে ফেলছে এই এক লাইন দেখে বুঝেন আবার বাকি বিরাশি লাইন কিরকম লিখছে কিন্তু এই আবু তালেব যখন মারা যাওয়ার সময় হলো নবী সাল্লাহ তাকে ইমান দাওয়াত দিলেন কিন্তু আবু তালেব ইমান গ্রহণ করেন না করার কারণে কাফের অবস্থায় মারা গেছে যখন মারা যাওয়ার সংবাদ আসলো নবী সাল্লুসাল্লাম এর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাচার জন্য ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারলেন না আল্লাহুম্মা গফির লাহু এই দোয়াটাও পড়তে পারলেন না কারণ আল্লাহ পাক কড়া ভাষায় নিষেধ করে দিয়েছেন মা কালা লিনাবিয়ি ওয়া আল্লাযিনা আমানু আই ইস্তাগফিরু লিল ওয়ালাও কান ওলি করবা আল্লাহ বলেন কোন নবীর জন্য জায়েজ নাই কোন ইমানদারের জন্য জায়েজ নাই কোন মুশরিকের জন্য আল্লাহর কাছে দোয়া করবে স্থান করবে যদিও সে তার একেবারে নিকটাত্মীয় হোক না কেন আব তালবের জন্য নবী সাল সলাম একবারও দোয়া করতে পারেননি আলীরাদি আল্লাহ তালা হকে ডেকে বলেন ওয়া আমারও অনেক মহব্বতের চাচা ছিলেন তোমারও বাবা কিন্তু ইমান ছাড়া কুফরি অবস্থায় কাফের অবস্থায় মারা গেছে তোমার বাবার যদি দাফন করা না হয় তোমার বাবার দুর্গন্ধে সমাজের মানুষ কষ্ট পাবে পৃথিবীর মানুষ কষ্ট পাবে তোমার বাবাকে গোসল দেওয়া যাবে না তোমার বাবাকে কাফনের কোনো কাপড় পরানো যাবে না তোমার বাবাকে খাটের উপরে তুলে কবরস্থানে নেওয়া যাবে না তোমার বাবার জন্য সুন্দর করে কবর খনন করা যাবে না তোমার বাবার কোন চলাতল জানা যাও হবে না তোমার বাবারে কোন রকম টেনে হিচড়ে নিয়ে একটা গর্তের মধ্যে মাটি চাপা দিয়ে আস তাহলে ইমানদার মারা গেলেও সম্মান কিন্তু কাফের মুশিক মারা গেলেও সম্মান নাই কেন নাই কুফরির কারণে সে তার মনুষ্যত্ব হারিয়ে ফেলছে তাহলে ইমান হলো মানবতা রক্ষার কবচ মানুষের মনুষ্যত্ব রক্ষা করার কবচ হলো কি ইমান আচ্ছা বলেন তো দেখি কোন ধর্ম পৃথিবীতে সনাতন ধর্ম বলেন তো দেখি সনাতন ধর্ম কোনটা ইসলাম সনাতন ধর্ম কিন্তু মাঝে মাঝে কিছু মুসলমান মুসলিমও জাহালতের কারণে কয় অমুক সনাতন ধর্ম অমুক সনাতন ধর্ম সনাতন মানে কি সনাতন মানে সবচাইতে পুরাতন আল্লাহর সর্বপ্রথম মানুষ আদম নবী তাহলে মানবতার সূচনা ইমান দিয়ে মানবতার সূচনা ইসলাম দিয়ে মানবতার সূচনা ইসলাম ইমান দিয়ে এবং এক হাজার বছর পর্যন্ত দশ শতাব্দী পর্যন্ত পৃথিবীতে একজন মশ্রিক ও কোথাও ছিল না এক হাজার বছর পর্যন্ত আল্লাহর জমিনটা শিরিক মুক্ত কুফর মুক্ত জমিন ছিল এক হাজার বছর পরে পৃথিবীতে আস্তে আস্তে শিরকের সূচনা হয় তাহলে সনাতন বললে সবচেয়ে প্রাচীন দিন বললে প্রাচীন মতবাদ প্রাচীন ধর্ম হলো ইসলাম ইসলামই সনাতন ইমান এমন এক জিনিস ইমান থাকলে জান্নাত ইমান না থাকলে জাহান নাম ইমান থাকলে জান্নাত ইমান নাই আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমের অসংখ্য আয়াতে কারিমায় বর্ণনা দিয়েছেন সুরা আল বাকার এক পঁচিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলমিন বলেন ওয়া আমিলুস সালিহাতি আন্না জান্নাত যেই মানুষগুলোর কাছে ইমান আছে আমাল সলি আছে ওই মানুষগুলোকে জান্নাতের সুসংবাদ শোনায়ে দেন সুবহানাল্লাহ তাহলে ইমান আছে জান্নাত আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন

আল্লাহ রব্বুল আলমিন বলেন ইমান নাই কুফরি করেছ যে রাখো ফি না রে জাহান নাম তোমার গন্তব্য হবে জাহান আগুন তোমার গন্তব্যস্থল স্থল জাহান নাম তাহলে ইমান আছে জান্নাত আছে ইমান নাই জান্নাত নাই তাহলে ইমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না কেউ যদি মনে করে না ইমান ছাড়াও যাওয়া যাবে যে এই কথা মনে করবে সে জান্নাতে যাবে না সে নিজেই জান্নাতে যেতে পারবে না কেউ যদি বলে যে ইমান ছাড়াও জান্নাতে যাওয়া যাবে বা পৃথিবীর যে কোনো একটা মতবাদ যে কোনো একটা ধর্ম অনুসরণ করলেই জান্নাতে যাওয়া যায় তো যেই লোক এই বিশ্বাস করবে সে নিজেই জান্নাতে যেতে পারবে না কারণ সে কাফার হয়ে গেছে তাহলে ইমান হলো জান্নাত পাওয়ার কি কথা বলেন আমার কথা মনে বুঝতেছেন না ইমান জান্নাত পাওয়ার মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বন্ধুত্ব করার মাধ্যম ইমান আল্লাহর সাথে বন্ধুত্ব চাই কি না চান আল্লাহর ওলি কে কে আছেন দেখি আল্লাহর বন্ধু কে কে আছেন তো মাশাআল্লাহ অনেক আল্লাহর বন্ধু আছে এখানে সূরা আল বাকার দুইশত সাতান্ন নম্বর আল্লাহ আল্লাহর আলামিন ঘোষণা দিয়েছেন আল্লাহ যত ইমানদার আছে সকল ইমানদার আমি আল্লাহর বন্ধু সোহান আল্লাহ তাহলে আপনারা প্রথমে বলছেন সবাই ইমান আছে তাহলে আপনারা সবাই আল্লাহর আল্লাহর বন্ধু সবাই আল্লাহ আলামীনের বন্ধু তাহলে আল্লাহর সাথে বন্ধুত্ব করতে হলে কি লাগবে ইমান লাগবে ইমান ছাড়া কোনোদিন আল্লাহর বন্ধু হওয়া যায় না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহ ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু আল্লাহ রাব্বুল আলামিন যারে ভালোবাসেন যাকে ভালোবাসেন না দুইজনেরই আল্লাহ দুনিয়া দেন দেখবেন দুনিয়ার টাকা পয়সা ইমানদারকেও দেন কাফেরেরও দেন মুশ্রিকেরও দেন হাস্তিকেরেও দেন সবাই দেন দুনিয়ার সামগ্রী দুনিয়ার জিনিস আল্লাহ ইমানদারেরও দেন কাফেরেরও দেন রাজত্ব ইমানদারকেও দেন কাফেরেরও দেন মুশরিকেরও দেন সবাই দেন ফেরাউনেরও দিস নমরুদেরও দিস দাউদ আলাইসালাম কেউ দিস সালেমান আলহালাম কেউ দিস মোহাম্মদ রসৌল্লাহ সাল্লাহ আলিহাল্লাম কেও দিস না তাহলে দুনিয়ার জিনিস ইমানদারকেও দেন আল্লাহ যাকে মহব্বত করেন তাকেও দেন যাকে মহব্বত করেন না তাকেও দেন কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালা কিল্লা ইউতিল ঈমান ইল্লা লিমান হাব্বা ঈমান শুধুমাত্র তাকে আল্লাহ দেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন ভালোবাসেন সুবহানাল্লাহ